নবীজিকে নিয়ে কটূক্তি করছে, ওই লোক কিন্তু আমাদের থানা হাজতে আছে। এই দেখেন, সে থানা হাজতের মধ্যে আছে, অলরেডি হাজতে আছে, আপনারা থানায় গেলে খবর পাবেন। তা প্লাবন এইচডি না লেখা না, ফেসবুক নাম। আমরা যে আগে যে আসামিটা অ্যারেস্ট হয়েছে, সেটাও আমরা সর্বোচ্চ ধারা দিয়ে মামলা দিছি। পাবলিকের দাবি ছিল যেন সর্বোচ্চ বিচার হয়, এটাও আমরা কথা দিচ্ছি যে সুমন এইচডি যে এই কটূক্তিকারী, সে অ্যারেস্ট আছে এবং সে সর্বোচ্চ ধারায় বিচার হবে তার। আমিও মুসলমান, আপনারা মুসলমান, আমরা সবাই এটার অবমাননার বিচার হবে, যে কোনো ধর্ম অবমাননার বিচার হবে। আমাদের যে দাবি, আমরা যে মেইন ক্রিমিনালকে আটক করে রাখছি, এখন ওনাকে যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, সেটা তদন্তের বিষয়, আমাদের সিনিয়ররা আছে।
তাদের উপর হামলা হয়েছে একটা জিনিস।
না, সেটাও আমি দেখিনি, আমি আসার পর পাই নাই। কারণ আসার পর তারা শুনছি যে এখানে অ্যাটাক হয়েছে, হইতে পারে, আমি শিওর না, সেটা দেখার বিষয়। কিন্তু আমরা মূল আসার বিষয় যে মূল ব্যক্তি বিচারের আওতাধীন আছে, তার তো সর্বোচ্চ ধারায় বিচার হবে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা কুলাঙ্গার কটূক্তি করার প্রতিবাদে আমাদের কিছু মুসলিম পরিবারের ছেলেরা আইসা ওর বাবার কাছে বিচার প্রার্থী হয়েছিল। প্রাথমিকভাবে ওর বাবা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে এর বিচার করবে, ওকে আইনের আওতায় দিবে। এই বলে আমাদের এই ছোট ভাইদেরকে ওরা ওইখানে দাঁড় করে রাখে। প্রায় 15-20 মিনিট পরে ওরা সংঘবদ্ধভাবে ফেনু মিয়ার নেতৃত্বে এবং জাবেদের নেতৃত্বে অস্ত্র, দেশি অস্ত্র, ধারালো অস্ত্র দা নিয়ে এসে আমাদের ফাহিম সহ আরো অসংখ্য মানুষদেরকে তারা আঘাত করে। আমাদের প্রায় 15-20 জন মুসলমান ভাইরা আঘাতপ্রাপ্ত হয়। আমরা নবীর দুশমনের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পাশাপাশি একে যে আশ্রয় প্রশ্রয় যে ফেনু দিয়েছে, এর আমরা দৃষ্টান্তমূলক, প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। এই মুহূর্তে গ্রেফতার না করা হয়, আমরা এই রাজপথ থেকে সরে যাব না, অন্যথায় আমরা নিতে বাধ্য হব।
নবীজিরে নিয়ে যে কুলাঙ্গারে কটূক্তি করছে, যখন নবীজিরে আমরা ওই কটূক্তি করছে, যার প্রতিবাদে আমরা এখানে এর নাম হচ্ছে কি আপনার প্লাবন।
এর নামটা কিন্তু বর্তমানে কই আছে?
বর্তমানে তার অ্যারেস্ট করা হয়েছে, কিছুক্ষণ আগে তার অ্যারেস্ট করছেন, কিন্তু ফেনু মিয়ার নেতৃত্বে প্লাস কয়েকজনের নেতৃত্বে তার স্টেজে এক্সিট দিয়া তারে বাইর করিয়া দেওয়া হয়েছে।
গাড়িটা এটা সাইডে নে।
বা আমরা মহানগর ছাত্রদলের ভারপ্রাপ্ত সেক্রেটারি হুসেন মোহাম্মদ ভাইয়ের উপরে প্রথমে অ্যাটাক করছেন, তারপর আমার বন্ধু মহানগর ছাত্রদলের স্কুল বিষয়ক সম্পাদক এস এম ফাহিমের উপরে হামলা করছেন। আমি আটকানি গেছি, আমার উপরে ওটা ইয়ে করছে, ফাহিমরা তিন চারটা সেট মারছেন, তাইন মারিয়া তাইন তারা গেছেন, ফেনু মিয়ার নেতৃত্বে এটা হয়েছে আপনার। তাইন আমরা এখানে উবা করে আছেন, দেখলাম কইয়া তাইন দেখলাম কইয়া আমরা উবা জড়ো হয়েছি। এর মাঝে এই দুইজন সন্ত্রাসী অতর্কিত আমরার উপরে হামলা করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। প্লাস আমরা নবীজিরে নিয়ে যে কুলাঙ্গারে কটূক্তি করছে, তার যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, প্লাস ফাঁসি চাই। আর আজকে যে অতর্কিত হামলা করছে, যে কুলাঙ্গারে, তার ফাঁসি চাই।
আমরা নেতা, আমরা তানোর সবকিছু তো আমরা তানরে গির্জা, হ্যাঁ, তানোর উম্মত আমরা, এবং সর্বশ্রেষ্ঠ নবী তাইন। অখন তানরে কটূক্তি করা মানে আমরা সবর বুকো আঘাত করা। অখন বুকো আঘাত করার পরে যদি তারে আরেকজনে আশ্রয় দেন এবং তার পক্ষ হইয়া তার উপরে হামলা করেন, এর থেকে বড় অপরাধ তো আর হইতে পারে না। তো সব মুসলমানর বুকো হামলা করছেন তাইন, ঠিক আছে? অখন যে হামলা করছে তার বিচার চাই, যারা আশ্রয় দিছইন তারারও আইনানুগ বিচার চাই আমরা।